আর্যর অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়লো সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপর্ণাদের বাড়িতে আর্যর মা। তখনই আর্যর মা বলে, আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, আপনাদেরকে অসময়ে এসে ডিস্টার্ব করলাম। এই বলে চলে যেতে লাগলে হঠাৎ করে হোঁচট খায়। তারপরে অপর্ণা ধরে ফেলে আর বলে, আপনি কি পায়ে ব্যথা পেলেন? তখনই আর্যর মা বলে, হ্যাঁ পায়ে একটু ব্যথা করছে। তখনই অপর্ণা পাটা মালিশ করতে থাকে আর বলে, এখন কি ব্যথা লাগছে? তারপরেই দেখা যাবে অপর্ণা ওর মাকে বলে, মা একটা মলম আছে দাও তো। তারপরে ওর মা মলম দিলেই সেই ঔষধটাকে পায়ে লাগাতে থাকে অপর্ণা। তখনই আর্যর মা বলে, না এখন কোনো ব্যথা নেই, সত্যি তোমার ছোঁয়াতে সব ব্যথা যেন উধাও হয়ে গেছে। তখনই অপর্ণার মা বলে, সত্যি অপর্ণা না, আমাদের অপু না খুব ভালো মালিশ করতে পারে, খুব ভালো, ওর নরম নরম হাত তো মালিশ করলে সত্যি ব্যথা চলে যায়। ও যদি চাকরি না করে এই কাজটাও করতো না, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারতো। তখন আর্যর মা বলে, সেটা হয়তো বা পারতো, কিন্তু যেই ভালোবাসা আদর দিয়ে এই মালিশটা করছে সেটা কি সবার জন্য আসতো? তখন এই কথা শুনে অপু তাকিয়ে থাকে। তখন আর্যর মা বলে, আমার না অপর্ণাকে খুব কাছের মনে হয়, খুব চেনা মনে হয়, সে প্রথম দিন থেকেই। তখনই অপুও মনে মনে ভাবে, আমারও তো এমনটাই মনে হয়, কিন্তু আমার কি করে উনি আপন হবেন? উনি তো আর্য স্যারের মা, আমার তো কিছু হন না। তারপরে আর্যর মা তাকিয়ে থাকে অপুর দিকে। তারপরে আর্যর মা দাঁড়িয়ে বলে, আচ্ছা আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য সরি, এখন আমি চলে যাচ্ছি। এই বলে চলে যেতে লাগলে অর্ক অর্ক আর্যর মাকে ফোন করে। তখনই আর্যর মা বলে, এই তো অর্ক ফোন করেছে, মনে হয় আর্যর খবর দেবে। তখন ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ অর্ক বলো, আর্য কি বাড়িতে ফিরেছে? তখন অর্ক বলে, না মা, দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে, দাদা হসপিটালে। তখন তো আর্যর মা পুরো চমকে যায় আর বলে, কি বলছো তুমি, অ্যাক্সিডেন্ট? কোন হসপিটালে? তখন হসপিটাল হসপিটালের নামটা বললেই তখনই অপর্ণা শুনে পুরো চমকে যায় আর কান্নায় কাঁদতে কাঁদতে তখনই বেরিয়ে পড়ে আর্যর কাছে যাওয়ার জন্য। তারপরেই অপুর মা আর বাবা বলে, অপু কোথায় যাচ্ছিস, তুই কোথায় যাচ্ছিস? তখনই আর্যর মা বলে, ও নিশ্চয় হসপিটালে যাচ্ছে, চিন্তা করবেন না, আমিও চলে যাচ্ছি হসপিটালে। তখন এই কথা বলেই আর্যর মা বলে, আমি জানি আমার ছেলের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার বিশ্বাস। তখনই অপুর মার বাবা বলে, এতটা নিশ্চিত আপনি কি করে হচ্ছেন? তখন আর্যর মা মনে মনে ভাবে, অপর্ণা যখন যাচ্ছে ঠিকই আমার ছেলে সুস্থ হয়ে যাবে, আমি জানি। তখনই অপুর বাবা আর মা বলে, আচ্ছা অপু তো গেল। তখনই আর্যর মা বলে, চিন্তা করবেন না, আমিও যাচ্ছি, এখন আমি যাই। এই বলে আর্যর মা বেরিয়ে পড়ে। তখনই অপুর মা বলে, সতু আমরাও যাব, চলো, আর্য স্যার অ্যাক্সিডেন্ট করেছে, আমাদের তো যাওয়া দরকার। তখনই অপুর বাবা কি যেন ভাবতে থাকে আর বলে, দাঁড়াও, আমাদের এখনই যাওয়া ঠিক হবে না আমার মনে হচ্ছে। তখনই অপুর মা বলে, কি বলছো তুমি, এত ভাবার তো সময় নেই, এরকম একটা কথা শুনলে ভাবতে হয় না।
আগে ছুটে যেতে হয়। তখন অপুর মা বলে, দাঁড়াও, অপেক্ষা করো, আমাকে ভাবতে দাও, এরকম তাড়াহুড়ো করো না। তখন অপুর মা কাঁদতে থাকে আর বলে, আমার মেয়েটাও বেরিয়ে পড়লো, আমার মেয়েটার জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে, ঠাকুর তুমি দেখো আমার মেয়েটা যেন কোনো ক্ষতি না হয়। তখন এই ভেবে কাঁদতে থাকে অপুর মা। ওদিকে দেখা যাবে আর্যকে কিঙ্কর হসপিটালে নিয়ে যায়। তখন ডক্টর সঙ্গে সঙ্গে আইসিইউতে ভর্তি করে। আর ওইদিকে অপু রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর আর্যর কথা ভাবতে থাকে আর কাঁদতে থাকে আর বলে, স্যার অ্যাক্সিডেন্ট করলো কি করে, কেন? তখন এই ভেবে অপর্ণা রাস্তা দিয়ে কাঁদে আর হাঁটে। ওইদিকে দেখা যাবে কিঙ্কর আর্যর কথাই ভাবে, আর্যর সঙ্গে থাকা কথাগুলো ভাবতে থাকে কিঙ্কর আর কষ্ট পেতে থাকে আর বলে, আর্য তুই ইদানিং নিজের মধ্যে ছিলি না, তুই একা একাই বৃষ্টির মধ্যে ড্রাইভ করেছিস, এই অচেতন ভাবে ড্রাইভ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই কি ভাবছিস কে জানে, তোর মনের মধ্যে কি চলছে আমি তো কিছুই জানি না, কেন তুই এরকম করলি, তোকে অনেকবার আমি সাবধান করেছিলাম। এই বলেই কিঙ্কর একা একা ভাবতে থাকে। তখনই সেখানে অর্ক আর মীরা চলে আসে। তারপর অর্ক বলে, কিঙ্কর দাদা, দাদা কেমন আছে? তখন কিঙ্কর বলে, এখনো কিছু জানায়নি, চিকিৎসা চলছে। তখন মীরা কাঁদতে থাকে আর বলে, অনেকবার অনেকবার এসআরকে আমি সাবধান করেছিলাম, শোনেনি আমার কথা, ওই মেয়েটা অপর্ণার জন্যই সবকিছু হয়েছে, অপর্ণার জন্য। তখনই কিঙ্কর অপর্ণাকে বলে, এদিকে এসো, তোমাকে আমি কতবার বলেছি অর্ক সুস্থ নয়, তারপরে ওর সামনে কি এসব কথাগুলো বলা কি ঠিক বলো তো? তখন মীরা বলে, আমি বলবোই। তখন কিঙ্কর বলে, তুমি এগুলো বলে তোমার মনের জ্বালা মিটাতেই পারো, কিন্তু এগুলো বলার সময় এখন নয়, তুমি প্লিজ মুখটা বন্ধ রাখো। তখনই মিডিয়ার লোকজন সেখানে চলে আসে আর মীরা বলে, মিডিয়ার লোকজন এখানে কি করে আসলো, খবর কি করে পেলো? তখন কিঙ্কর বলে, আর্য সিংহ রায় অসুস্থ, এটা মিডিয়ার লোকজন জানাটা অস্বাভাবিক কিছু নয়, আমার আরো সাবধান হওয়া উচিত ছিল। এই বলে মিডিয়ার লোকজনদেরকে সেখান থেকে সরাতে চায় কিঙ্কর। তখন মিডিয়ার লোকজন উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে কিঙ্করকে, আর সেটা নিয়ে উল্টাপাল্টা নিউজ করে। তখনই কিঙ্কর বলে, আপনারা কেন এরকম ভাবে গুজব ছড়াচ্ছেন বলুন তো? আপনারা প্লিজ এরকম ভাবে ভুয়া খবর দিবেন না, আমরা পরে যা জানানো জানাবো, ডক্টর এখনো আমাদেরকে কিছু জানায়নি, আপনারা বুঝতে পারছেন না? তখনই পুলিশ সেখানে চলে আসে আর মিডিয়ার লোকজনদেরকে সেখান থেকে বের করে দেয়। আর ঠিক তখনই আর্যর মা সেখানে আসলেই মিডিয়ার লোকজন আর্যর মাকে ঘিরে ধরে আর বলে, ম্যাডাম আর্য সিংহ রায় এখন কেমন আছে? তখনই আর্যর মা বলে, আমি তো এখনই আসলাম, আমি কি করে জানবো, আমি আগে যাই, খবর নেই, তারপরে না হয় বলবো। এই বলে ভিতরে যেতে লাগলে পুলিশ বাধা দেয়। তখনই আর্যর মা রেগে যায় আর বলে, আমার ছেলে ভিতরে আছে আর্য সিংহ রায়, আমি রাজলক্ষ্মী সিংহ রায়, আমাকে আপনি বাধা দেওয়ার কে? তখনই বড় পুলিশ অফিসার এসে বলে, ম্যাডাম আপনাকে ওরা চিনতে পারেনি, সরি, আপনি ভিতরে যান। তখনই দেখা যাবে রাজলক্ষ্মী সিংহ রায় ভিতরে গেলে অর্ক ওর মাকে ধরে কাঁদতে থাকে আর বলে, মা দাদার খবর ডাক্তাররা কিছুই বলছে না, দাদার কি অবস্থা কিছুই বুঝতে পারছি না। তখনই দেখা যাবে আর্যর মা কাঁদতে থাকে আর বলে, আমার ছেলে কোথায় আছে? তখন কিঙ্কর বলে, আর্য ভিতরে আছে, আসলে আমি আমি ওকে যখন পেয়েছিলাম তখন ওর জ্ঞান ছিল, কিন্তু আনতে আনতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু ও ঠিক হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। তারপরে আর্যর মা বাইরে থেকে আর্যকে দেখে কাঁদতে থাকে। কেঁদে সেখান থেকে বাইরে চলে গেলেই তখন কিঙ্কর মনে মনে বলে, উনি আবার কোথায় যাচ্ছে? তখনই আর্যর মা ঠাকুরের সামনে গিয়ে কাঁদতে থাকে আর বলে, আর কত কত পরীক্ষা নেবে তুমি? এক এক করে সবাইকে কি কেড়ে নেবে? তুমি তো সব কেড়ে নিয়েছো, এখন আর্য, আর্যকেও তুমি কেড়ে নেবে? উত্তর দাও। তখনই সেখানে মীরা চলে আসে, এসে বলে, আন্টি আমি বারবার করে আর্যকে বারণ করেছিলাম, আজকে সবকিছু ওই মেয়েটার জন্য হয়েছে, অপর্ণার জন্য। তখনই আর্যর মা বলে, তুমি এখন এসব কথাগুলো আমাকে কেন বলছো? তখনই মীরা বলে, আমার বলা উচিত ছিল তাই বলছি। তখনই আর্যর মা বলে, আমাকে বলেছো বলেছো, আর একবারও এই কথাগুলো বলবে না, কারণ এই কথাগুলো বলার সময় এখন নয়। তখন মীরা বলে, আন্টি আপনি এই কথাগুলো বলছেন? তখনই আর্যর মা বলে, হ্যাঁ শুনলে না, আমাকে একা থাকতে দাও একটু। তখনই মীরা সেখান থেকে চলে যায়। তখনই তারা সুন্দরী মা কিছু একটা বলতে থাকে। তখন আর্যর মা বলে, তারা সুন্দরী মা যখন এখানে এসেছে নিশ্চয়ই কোনো একটা পথ দেখাবে। এই বলেই তারা সুন্দরী মায়ের কাছে চলে যায় আর্যর মা। ওইদিকে অর্ক কাঁদতে থাকে। তখনই ডক্টর আসে। ডক্টর আসলেই মীরা, কিঙ্কর আর অর্ক ডক্টরকে বলে, ডক্টর এখন আর্যর কি অবস্থা? তখন ডক্টর বলে, দেখুন পেশেন্টের অনেক ব্লিডিং হয়ে গেছে আর প্রেশারটাও ফল করছে, তাই এখনই ইমিডিয়েটলি ব্লাড প্রয়োজন। ওনার ব্লাডটা একটু রেয়ার, এবি নেগেটিভ, তাই আপনাদেরকে জোগাড় করতে হবে। তখন অর্ক বলে, এই রক্তের গ্রুপ তো আমার নয়। তখন কিঙ্কর বলে, আমাদের মধ্যে কারোরই এই রক্তের গ্রুপ নয়। তখন অর্ক বলে, মা কোথায়? তারপরে মীরা বলে, উনি প্রে করছে। তারপরেই ডক্টর বলে, দেখুন আপনাদেরকে জোগাড় করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তখনই মীরা বলে, হ্যাঁ আমরা জোগাড় করার চেষ্টা করছি ডক্টর, কিন্তু আর্যকে কিন্তু আপনাকে সুস্থ করতেই হবে, সূর্য সুস্থ করতেই হবে। তখন ডক্টর বলে, হ্যাঁ আমরা যথাসাধ্য চেষ্টা করব। এই বলেই সেখান থেকে ডক্টর চলে যায়। তখনই মীরা এই নিয়ে ভাবতে থাকে আর ওইদিকে কিঙ্করও খুব চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা, অপর্ণা কি পারবে আর্যকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।